কিছুদিন আগে আমেরিকার প্রেসিডেন্ট ইলেকশনের পরে তাদের যে শপথ গ্রহণ অনুষ্ঠান হয়, বাংলাদেশে এত সব লোক থাকতে, ইন্ডিয়াতে এত সব লোক থাকতে উনি জনাব তারেক রহমান সাহেবকে আমেরিকার প্রেসিডেন্ট রাষ্ট্রীয়ভাবে মেহমান হিসাবে আমন্ত্রণ করেছিলেন, আমরা দেখেছিলাম। উনি উনার আম্মা এবং বাংলাদেশের বারবার নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতার কারণে ওনার মায়ের পাশে চিকিৎসা সেবা দেওয়ার জন্য উনি যেতে পারেন না সেই অনুষ্ঠানে। তারপরেও উনি ওনার একমাত্র কন্যা ব্যারিস্টার জাইমা রহমানকে বিএনপির নেতৃবৃন্দের সাথে আমেরিকা সেই প্রেসিডেন্টের শপথ গ্রহণ অনুষ্ঠানে পাঠিয়েছিলেন। এগুলা দেখেও যদি এই অন্ধদের চোখ না খুলে, আমরা তোমাদেরকে কিভাবে বুঝালে তোমরা বুঝবে, আমি জানি না। বাংলাদেশের মানুষ, এই দিনাজপুর পরগনার মানুষ খুবই সাহসী এবং যা অঙ্গীকার করে তা তারা পালন করে দেখিয়ে দেয়।